আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে খুবই একটি মজাদার এবং ইউনিক একটি রেসিপি নিয়ে আসলাম, আর সেটি হচ্ছে চিকেন রেসিপি। এভাবে চিকেনটা রান্না করলে এতটাই মজা হয়, আমি প্রথমবার রান্না করে অবাক হয়ে গেছি যে এটার স্বাদ এতটা হয় কিভাবে, আর আমি এতদিন কেন এই রেসিপিটি ট্রাই করিনি। আপনারাও কিন্তু এই রেসিপিটি রান্না করে অবাক হয়ে যাবেন এবং যদি কাউকে এই রেসিপিটি করে দেন সে অবশ্যই আপনার এই রেসিপির জানতে চাইবে যে কীভাবে এটা রান্না করেছেন, এটা এত মজা কিভাবে হয়। অবশ্যই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং সব আমি যা এখানে উপাদান যা যা মশলা দিয়েছি আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফুল ভিডিওটি দেখে রান্না করার। আমি প্রথমে মুরগি নিয়েছি, সোনালি মুরগি নিয়েছি, ভালো করে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, চারটার মতো কাঠবাদাম, সাত আটটার মতো কাজু বাদাম, দুইটা কাঁচামরিচ। আর এখন যে স্পেশাল একটা জিনিস সেটা হচ্ছে এই যে ধনেপাতা, এটা খুবই স্পেশাল। এটার কারণে আজকের এই চিকেনটা এতটাই মজা হয়, কালারটা জাস্ট ও, আপনারা দেখেই বুঝতে পারবেন এই রান্নাটা কতটা সহজভাবে রান্না করা যায় আর খেতে অসাধারণ, দেখতেও অসাধারণ হবে। দিয়ে দিলাম এক কাপের মতো পানি, চার পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নিব। ধনে পাতাটা একটু নরম হয়ে আসলে, পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আর বাদামটা যদি এইভাবে খোসাটা মানে খুলে আসে তাহলে বুঝতে হবে যে মশলাগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি। এখন আমি একটি বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এখন হাফ দিয়ে দিলাম জয়ত্রী, হাফ জয়ফল, আর দিয়ে দিব দুই তিনটার মতো সাদা এলাচ আর হাফ কাপের মতো টক দই। অবশ্যই আজকে যে উপকরণগুলো আমি ব্যবহার করছি অবশ্যই চেষ্টা করবেন সবগুলো ব্যবহার করার, তাহলে একদম পারফেক্টভাবে এই চিকেনটা আপনি রান্না করতে পারবেন। এখন সব আমি একটি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আর সিদ্ধ করার যে পানিটা অবশ্যই ফেলবেন না, এই পানিটার সঙ্গে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে, এক্সট্রা কোনো পানি অ্যাড করা যাবে না। খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন একদম খুব সুন্দর করে ব্লেন্ড করেছি। একটি প্যান বসিয়ে দিয়েছি আর এই পর্যায়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিতে হবে। আর এই তেলটাই এখন ব্যবহার করা যাবে, আর পরে কিন্তু এক্সট্রা কোনো তেল দেওয়া যাবে না। আর বুঝে শুনে এই তেলটা দিবেন। আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো তেল দিয়ে দিয়েছি। মুরগিগুলো একটু হালকা সাদাটে হয়ে আসলে দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটার সঙ্গে খুব সুন্দর করে চিকেনটাকে আরও চার পাঁচ মিনিট ভালো করে ভেজে নেব।
দেখুন মুরগিটা একটু লাল লাল হয়ে আসছে। এই পর্যায়ে যেই মশলাটা আমি ব্লেন্ড করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিব। আর এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ ধনিয়া গুঁড়া, হাফ জিরার গুঁড়া আর এক চা চামচ চিলি ফ্লেক্স। অবশ্যই চেষ্টা করবেন চিলি ফ্লেক্সটা দেওয়ার, দারুণ একটি ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এখন খুব সুন্দর করে মশলাটার সঙ্গে চিকেনটাকে মিশিয়ে নিতে হবে। আপনারা এখনই দেখে বুঝতে পারছেন এটা দেখতে মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। আর এই পর্যায়ে স্বাদ মতো দিয়ে দিতে হবে লবণ। আর আমি যে একটি কথা ভুলে গেছিলাম সেটি হচ্ছে আমি চিকেনটাকে দশ মিনিটের জন্য লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। আপনারাও লবণ দিয়ে চিকেনটাকে মেখে নিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবেন। এখন চার পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিব হাফ কাপের মতো পানি। আর এই পর্যায়ে পানিটা বেশি দেওয়া যাবে না। আর এখন দিয়ে দিব গুঁড়া দুধ। আমি এখানে এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, খুব সুন্দর একটি টেস্ট আসার জন্য, আর কালারটাও অসাধারণ আসবে। দেখুন এখন কিন্তু আমার চিকেনটা রান্না হয়ে গেছে। দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি আর পরিমাণ মতো ধনে পাতা কুচি। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। মাশাআল্লাহ চিকেনটা দেখতে অনেক ভালো হয়েছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।